শাকিব খানের borbaad ক্লিয়ার করেছে সব সীমা। এবার শুধুই বাংলাদেশ নয়, মধ্যপ্রাচ্যের একই পর্দায় শোরগোল। দেখুন কিভাবে borbaad 15 মে থেকে সৌদি আরব থেকে শুরু করে সংযুক্ত আরব আমিরাত, কাতার আর বাহরাইনে বলিউড, হলিউড উভয় জগৎকে ছাপিয়ে এক নতুন মাইলফলক গড়ে দিচ্ছে। আজকে কথা বলবো শাকিব খানের সুপারহিট ছবি borbaad নিয়ে, যা ঈদে মুক্তি পাওয়ার পর থেকে দেশে বিদেশে আলোচনা তৈরি করেছে। বাংলাদেশের প্রতিটি হল থেকে শুরু করে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, কানাডা, যুক্তরাষ্ট্র সব জায়গায় রেকর্ড করা কালেকশন দেখার পর borbaad এবার মুখাত্তির হতে চলেছে মধ্যপ্রাচ্যের চার দেশে। মধ্যপ্রাচ্য মুক্তি পাচ্ছে borbaad 15 মে থেকে এবং এটি পরিবেশন করছে প্রখ্যাত PHF distribution company, যারা আগে বাহুবলী, RRR, Marco এবং হিট এর মতোই বিশ্বব্যাপী বক্স অফিস ব্লকবাস্টার কণ্ঠ দিয়েছিল। এই কোম্পানি যখন প্রথমবার বাংলাদেশি ছবি নিয়ে কাজ করতে বসলো, সেটাই হয়ে গেল এক দারুণ ইতিহাসের প্রথম অধ্যায়। শাহরিন আক্তার সুমি, বরবাদের প্রযোজক, জানিয়েছেন যে মধ্যপ্রাচ্যের সেন্সর ছাড়পত্র পেতে অনেক সমন্বয় সময় লেগেছে, তবে এই ছবির শক্তিশালী গল্প, সাকিবের অভিনয় এবং বাংলাদেশের সিনেমার নতুন মানে প্রতিষ্ঠা সব মিলিয়ে সেই সময় বিনিয়োগই করেছে বিশাল প্রত্যাশা। borbaad পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয়, আর এ যাত্রায় দিয়ে গেছেন ইধিকা পাল, মিশা সওদাগর, যিশু সেনগুপ্ত এবং মামুনুর রশিদদের শক্তিশালী পারফরমেন্স। তারা প্রতিটা সিচুয়েশনকে জীবন্ত করে তুলেছেন। দেখতে দেখতে দর্শকরা আবেগে ভাসছেন, তাই তো দেশের বাহিরেও ঢেউ তুলেছে এই ছবি। এখন প্রশ্ন, মধ্যপ্রাচ্য কেন বরবাদের সাড়া? প্রথমত শাকিব খান সেলিব্রিটি, দ্বিতীয়ত গল্পে আছে একে অপরের পরিবারের বন্ধন, প্রতিশোধ আর পুনর্মিলনের ড্রামা মধ্যপ্রাচ্যের দর্শকদের হৃদয়ে যে তীক্ষ্ণ সাড়া ফেলে তা একেবারে অনন্য। তার তৃতীয়ত PHF এর শক্তিশালী মার্কেটিং ও স্থানীয় লজিস্টিক, যা ছবিটিকে মহাদেশ জুড়ে ছড়িয়ে দিয়েছে। বক্স অফিস কালেকশন এখন পর্যন্ত প্রায় 75 কোটি টাকার গরিষ্ঠ ছাড়িয়েছে। বাংলাদেশের সিনেমা ইতিহাসে বিরল এই অর্জন প্রতিষ্ঠিত করেছে বরবাদকে। মধ্যপ্রাচ্যের প্রতিটি প্রেক্ষাগৃহে যখন চলবে সাকিবের সেই দৃশ্য, তখন বাংলাদেশের চলচ্চিত্রে ব্র্যান্ডিংও হয়ে উঠবে আন্তর্জাতিক মানের। দেখতে দেখতে borbaad শুধু সাফল্য নয়, বরং শিল্পের দৃষ্টিকোণ বদলে দিচ্ছে। বাংলাদেশের সিনেমায় এবার ছুবে আরবের মরুদ্বীপে থেকে পার্সিয়ান গলফ পর্যন্ত। আগামী সপ্তাহে মুক্তির পর থেকে ট্রেন্ডিং হবে borbaad মিডল ইস্ট রিলিজ, আর ফ্যান ফেসবুক, ইনস্টাগ্রামে শেয়ার করবে দেয়ার ডিজার্ট স্ক্রিনিং মুহূর্ত। শেষে বলি, borbaad সব ভাবনায় উড়িয়ে দিয়েছে। এবার শুধুই বলছে 15 মে থেকে প্রেক্ষাগৃহ মাতবে চার আরব দেশ, যেখানে আপনি পাবেন এক অদ্বিতীয় বাংলা সিনেমার অভিজ্ঞতা। তাই প্রস্তুত হন, আপনার কাছের সেরা প্রেক্ষাগৃহের টিকিট নিশ্চিত করুন, কারণ সাকিবের borbaad কেবল একটা ছবি নয়, এটি বাংলাদেশের সিনেমার গ্লোবাল জয়যাত্রা। এমন সব নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।